খুবই চমৎকার। আমি যদি আপনার কাছ থেকে লাস্ট একটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে ধরেন স্টুডেন্ট অবস্থায় আপনি entrepreneurship নিয়ে কাজ করেন, তো স্টুডেন্ট অবস্থায় আসলে entreprenuer হওয়াটা কি পসিবল কিনা, যুক্তিযুক্ত কিনা, আর নাকি আসলে তখন শুধু পড়াশোনার দিকে আমরা ফোকাস করব, ও বা মানে কেন স্টুডেন্ট অবস্থায় entreprenuer এই জিনিসটার একটা সিগনিফিক্যান্ট ভলিউম আমরা দেখতে পাই না আর কি। একটু একটু হয়তো দেখি, কিন্তু দেখি না কেন আর কি। আপনি তো এটা নিয়ে অনেকদিন ধরে কাজ করতেছেন গ্লোবাল এন্টারপ্রেনার্স নেটওয়ার্কের মধ্যে, সো আপনার কি সাজেশন থাকবে যারা স্টুডেন্ট অবস্থায় entreprenuer হইতে চায় তাদের জন্য করণীয় কি?
এটার একটা চমৎকার কেস স্টাডি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে আছে। ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির একটা নিজস্ব একটা ডিপার্টমেন্ট আছে, এটাকে আমরা বলি মানে ড্যাফোডিল entrepreneurship ডিপার্টমেন্ট। এটা একটা ফুল ফ্লেজড ডিপার্টমেন্ট।
এবং ওরা কিন্তু টাকা দিয়ে দেয়, আপনাকে একটা ইনভেস্টমেন্ট দিয়ে দেয়। আমি কয়েকজনের সাথে কথাও বলছিলাম যে ড্যাফোডিলের ভিতরে ওরা বিজনেস শুরু করতে পারে, যেমন ছোট ছোট করে বিভিন্ন শপ দেওয়া, এটা করা।
হ্যাঁ,
এই কয়েকজন এন্টারপ্রেনারের সাথে আমার কথা হয়েছিল। সো এটা সম্পর্কে আপনি আরেকটু বলেন, আপনি ডেফিনেটলি আমার চেয়ে আরেকটু ভালো জানেন এই বিষয়টাতে।
মানে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির এই কেস স্টাডিটা শুরু হয়েছিল আসলে 2013 সালে। হ্যাঁ, যে আমরা দেখি তো একটা ছেলেকে যদি কিছু টাকা দেই, ও আপনার ই করে কিনা, ও এটাকে ইউটিলাইজ করে কিনা। এবং আপনি অবাক হবেন, স্টুডেন্টদের যে টাকা দেওয়া হয় না, এই টাকাটা মানে একদম আসল টাকাটা রিটার্ন তারা দিয়েই দেয়। মানে ওই যে
টাকা মেরে দেওয়া আর কি, টাকা মেরে দেওয়ার।
ঋণ খেলাপির বিষয়টা স্টুডেন্টদের মধ্যে নাই। হ্যাঁ, তো আমরা দেখলাম যে ওদেরকে টাকা দিলে ওরা সেটাকে ইউটিলাইজ করে এবং সেটাকে একটা প্রফিট জেনারেটিং বা প্রফিট ম্যাক্সিমাইজিং যেটাই আপনি বলেন, সেটা করে আসল টাকাটা আপনাকে দিয়ে দিচ্ছে। তো তখন আমাদের মানে বিবিএ ডিপার্টমেন্ট বা অন্যান্য ডিপার্টমেন্টের মধ্যে অন্টারপ্রেনিউরিয়াল একটু একটু করে মানে কালচার তৈরি করার চেষ্টা হচ্ছিল যে জব খোঁজো, সমস্যা নাই, জব তৈরি করা যায় কিনা সেটাও একটু দেখো। তখন আমাদের ভিশনটা হয়ে গেল যে আমরা জব ক্রিয়েটার বানাবো, মানে entreprenuer বানাবো, যারা চাকরি তৈরি করবে এবং আরো কয়েকজন বন্ধু বান্ধবকে চাকরি দেবে। সো এটা যখন আমরা বিভিন্ন ডিপার্টমেন্টে করলাম, আমরা যখন মডিউল বানালাম, আমরা যখন সেমিনার ওয়ার্কশপ আমরা করলাম, তখন বোর্ড অফ ট্রাস্টিজের যিনি চেয়ারম্যান ডক্টর সবুর খান, উনি চিন্তা করলেন যে নো, আমার এটা একটা আরো রিয়েল অর্থে যাওয়া যায় কিনা, যে আমরা একটা ডিপার্টমেন্ট আমরা ওপেন করি। তখন আমাদের এই Department of Innovation and Entrepreneurship চলে আসলো, ডিআইই। সো এই ডিপার্টমেন্টের অধীনে ছাত্রছাত্রীরা ব্যাচেলার ডিগ্রি করতে আসে এবং ব্যাচেলার ডিগ্রি করতে আসে এইভাবে করে করতে আসে, 4 বছর ও বিজনেস করবে এবং বিজনেস করেই 4 বছর পর ও ডিগ্রি হবে। মানে it's not যে আপনি মুখস্থ করে লিখবেন, মানে মেমোরাইজেশনের মাধ্যমে আপনি ডিগ্রি অর্জন করবেন না, কাজ করতে করতে ডিগ্রি অর্জন করবেন। এবং 4 বছর পর যখন আপনি একটা গ্রাজুয়েট হবেন, তখন আপনি দেখবেন আপনার ব্যবসার বয়স 4 বছর, ট্রেড লাইসেন্সের বয়স 4, আপনার নিজস্ব প্রোডাক্ট আছে এবং আপনার নিজস্ব একটা মার্কেট লিঙ্কেজ আছে এবং আপনার একটা মানে প্রফিট বা মানে প্রফিট অ্যানালাইসিসের একটা মেকানিজম আছে, যেখানে ইনকাম হচ্ছে, এক্সপেন্স হচ্ছে, আপনি প্রফিট পাচ্ছেন। এই বিষয়টা এখন এইটা করতে গেলে আমাদের স্টুডেন্টদের সাপোর্ট দিতে হবে। সো আমরা কি করলাম, ইউনিভার্সিটির ভেতরে একটা ইকোসিস্টেম তৈরি করলাম। ইকোসিস্টেম মানে যেখানে আমরা ইনোভেশন ল্যাব করে দিলাম যে ওকে, তুমি কোনো ইনোভেটিভ আইডিয়া নিয়ে কাজ করতে চাও, so you have innovation lab. Okay, তুমি ইনোভেশন বের করেছো, now you need to incubate, তোমার এটাকে রিসার্চ করতে হবে, সো তুমি একটা ইনকিউবেশন সেন্টার পাও। তোমার এখন অফিস লাগবে because you need to do business, তো তোমাকে একটা কো ওয়ার্কিং স্পেস দেওয়া যায় কিনা, আমরা একটা কো ওয়ার্কিং স্পেস করলাম। আমরা একটা ইডিএফ ফান্ড করলাম, entrepreneurship ডেভেলপমেন্ট ফান্ড, যে ওকে, তোমার আইডিয়াটা আমাকে বলো এন্ড আসো তোমার আইডিয়াটাকে আমরা প্রফিটেবল আইডিয়া বানাই, কমার্শিয়ালাইজেশনের দিকে নিয়ে যাই, তারপর ওটাকে অ্যানালাইসিস করে দেখি তোমাকে কত টাকা দেয়া যায় উইদাউট এনি ইন্টারেস্ট এবং উইদাউট এনি কোলেটারাল, যেটাকে বলে, হ্যাঁ, মানে ওটা ছাড়া একদম উইদাউট এনি কোলেটারাল এগ্রিমেন্ট ওকে আমরা একটা ফান্ড দিয়ে দিই।
ইকুইটি বা ইকুইটি ডাইলিউট করা ছাড়া।
এবং এই ফান্ডটা মানে অনেক, মানে 5 লাখ টাকা পর্যন্ত তারা কিন্তু ফান্ড পায় তার ইনিশিয়াল ইসে। সো ফান্ডিংটাও, অ্যাক্সেস টু ফাইন্যান্সটাও আমরা আমাদের ইউনিভার্সিটির মধ্যে আমরা নিয়ে আসলাম। কোলাবোরেশনের জন্য আমরা ইন্টারন্যাশনাল কমিউনিটি গুলোকে ইনভাইট করলাম, যে এই যে এঞ্জেল ইনভেস্টার্স বা যারা বাংলাদেশের লোকাল ইনভেস্টার্স, অথবা এই যে গ্লোবাল entrepreneurship এর নেটওয়ার্কের মতো আমরা প্রতিষ্ঠানগুলোকে নিয়ে আসলাম, যাতে ওরা গ্লোবাল মার্কেটটাকে অ্যাক্সেস করতে পারে, গ্লোবাল পার্টনারশিপটাকে ওরা এক্সপ্লোর করতে পারে। সো এরকম একটা ইকোসিস্টেমকে আমরা বিল্ড করলাম উইদিন ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। এবং এখান থেকে আমাদের যেই অন্টারপ্রেনিউরিয়াল success গুলো আমরা দেখতে পাচ্ছি, যে আমি আগেই বলেছি শুরুতেই যে আমাদের বাংলাদেশের ইউথরা ভেরি ট্যালেন্টেড, যদি ইকোসিস্টেম সাপোর্টটা ওদেরকে দিতে পারতাম আমরা। ধরেন একজন জব করবে, অতএব জব করার সময় ইকোসিস্টেম সাপোর্ট কি কি হতে পারে আপনি চিন্তা করেন, যে ও ইউনিভার্সিটিতে পড়া অবস্থায় জব মার্কেটকে অ্যানালাইসিস করবে, এই ইউনিভার্সিটিতে পড়া অবস্থায় ও ফাংশনাল স্কিলসকে আইডেন্টিফাই করবে, ও মানে অর্গানাইজেশন গুলোকে রিসার্চ করতে পারবে, ওর বিভিন্ন ধরনের মক ইন্টারভিউ হবে, বিভিন্ন ধরনের ওয়ার্কশপ হবে, ওর নেটওয়ার্কিং হবে, একটা নেটওয়ার্কিং জোন থাকবে একটা ইউনিভার্সিটিতে যেখানে ইন্ডাস্ট্রি মানুষরা আসবে, ইন্ডাস্ট্রি এক্সপার্ট ইনক্লুশন থাকবে। যে আমাদের ইউনিভার্সিটি গুলোতে যেমন বাংলাদেশের ইউজিসি বলেন বা পলিটেকনিক বলেন, এখানে টিচার হতে পারে না কোনো প্রফেশনাল, অনেক প্রতিবন্ধকতা আছে, আপনি হয়তো জানবেন এটা, যে একজন টিচার হতে গেলে বলে আপনার আর্টিকেল কয়টা আছে বলেন, আপনার ডিগ্রি কি আছে বলেন, পাবলিকেশন কত।
পাবলিকেশন, হ্যাঁ।
এখন একজন প্রফেশনাল যিনি মার্কেট বাংলাদেশের একটা বড় লোকাল গ্রুপের মার্কেটিং ডিপার্টমেন্টকে যে লিড করেছে 20 বছর 25 বছর, তার কাছে কি ডেটা থাকতে পারে আপনি চিন্তা করেন, যে ডেটাগুলো সেই স্টুডেন্টদের সাথে শেয়ার করলে কি হতে পারে। কিন্তু ইউনিভার্সিটি বা এডুকেশনাল ইনস্টিটিউশনে ইনক্লুডেড হওয়ার জন্য তার আবার যে একাডেমিক ব্যাকগ্রাউন্ড চাই সেটা হয়তো তার নাই, কিন্তু তার এক্সপেরিয়েন্স দিয়ে তাকে পিএইচডিও দেয়া যায়।
আর নাই।
কিন্তু আমরা তো ওই জায়গাটাতে আমাদের এখনো মানে রিফর্ম হয়নি, এটা রিফর্ম করতে হবে যাতে আমাদের ড্যাফোডিল ইউনিভার্সিটি শুরু করছে এটা, আমরা বলি professor of practice, professor of practice মানে আমরা একটা ডিপার্টমেন্টের
ইন্ডাস্ট্রি এক্সপার্টদেরকে কোলাবোরেট করান আর কি।
ইন্ডাস্ট্রি এক্সপার্টদেরকে একাডেমিকে নিয়ে আসার জন্য আমরা তাকে প্রফেসর অফ প্র্যাকটিস দিয়েছি। প্রফেসর অফ প্র্যাকটিস হয়ে সে কিন্তু আপনার ক্লাস নিচ্ছে, সে স্টুডেন্টদেরকে কানেক্ট করিয়ে দিচ্ছে ইন্ডাস্ট্রির সাথে, সে এখন তার অভিজ্ঞতা থেকে মেন্টরিং দিচ্ছে। সো এই ইকোসিস্টেমটা আমাদের একটু চিন্তা করার টাইম এসেছে আমি মনে করি, বুঝছেন? মানে আমাদের এর জন্য ভয়েস রেজ করতে হবে, আমাদেরকে লজিক দিয়ে বলতে হবে। ব্যাপারটা এরকম না যে দাবি আজকে, it's like we have to discuss a lot, negotiate, logic দেওয়া যে কেন দরকার, কি কি দরকার, তাহলে আমার মনে হয় পসিবল।
গাইড। <chuckles> অবশ্যই পসিবল, ইনশাআল্লাহ হবে। সো আপনার জন্য আমার লাস্ট প্রশ্ন হচ্ছে যে আপনার এই দীর্ঘ সময় আপনার যেই ডেডিকেশন বা ডিভোশন দিয়ে আপনি আসলে স্কিল তৈরি করা এবং নেক্সট জেনারেশনদেরকে একটা ভালো পজিশনে যাওয়ার, একটু ভালো থাকবে আপনার কমিউনিটি বা আপনার দেশের ছেলেপেলেগুলো ভালো থাকবে, সেটাই জন্য আপনি আপনার সারা দিনের একদম সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে যাচ্ছেন। তো তাদের জন্য আপনার লাস্ট কোনো যদি মেসেজ থাকে যে আচ্ছা এইটা হচ্ছে আমার সারা জীবনের এই যত জ্ঞান অর্জন বা যেই অভিজ্ঞতার অর্জন, সেই অভিজ্ঞতার থেকে আপনি যদি হচ্ছে আমাদেরকে লাস্ট কিছু গাইড করতে চান হচ্ছে এইটা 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 বা এই জিনিসটা don't do that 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 and that will give you in a good destination. Ultimately goal হচ্ছে আপনি একা ভালোবাসবেন না, আরো হয়তো হাজার হাজার স্টুডেন্টরা ভালোবাসবে, ভালো থাকবে, ওরা হয়তো আরো আরো হাজার হাজার জনের জন্য করবে, অ্যাজ এ হোল কান্ট্রিটা ভালোর দিকে যাবে আর কি। তো আপনার লাস্ট কি রিমার্কস আমাদের জন্য রাখবেন?
মানে আমি প্রথমেই যেটা ব্যক্তিগতভাবে আমি বিলিভ করি, আমি শর্টকাটকে বিশ্বাস করি না। আমি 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 মানে শর্টকাটে আমি জানি যে শর্টকাটের ডেস্টিনেশন আলটিমেটলি খাল, খালে আপনারে পড়তে হবে। সো ওইখান থেকে আমরা একটু বেরিয়ে আসার চেষ্টা করি যে there is no shortcut, কোনো শর্টকাট নেই। আপনি পৃথিবীতে যত মানুষকে দেখবেন কারোর হিস্ট্রিতে শর্টকাট নেই। যারে শর্টকাট দেখবেন সে এখন এই ঠিক অবস্থায় নাই, যেই শর্টকাটকে বেছে নিয়েছে। This is number one. Number two, আমাদের বাংলাদেশি, আমি বাংলাদেশি বলি, অন্য মানে আমি যা বলছি এটা কিন্তু পৃথিবীরও প্রবলেম, এটা কিন্তু শুধু বাংলাদেশের প্রবলেম না, don't misunderstood me, হ্যাঁ। বাট আমি যেহেতু বাংলাদেশি আর আমরা এখন বাংলাদেশ নিয়ে আলোচনা যেন বাংলাদেশ বলছি, but it's a global problem. Globally shortcut পছন্দ করে। সো বাংলাদেশে নাম্বার ওয়ান শর্টকাট করা যাবে না। নাম্বার টু, আমরা সবসময় না মানে আমাদের একটা প্রবলেম হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত ধাক্কা না আসে ততক্ষণ পর্যন্ত আমরা জেগে উঠি না।
একটা ধাক্কা লাগে, and this is unfortunate, আমি বলবো আনফরচুনেট। সো যতক্ষণ পর্যন্ত আমি পিছিয়ে যাব, আমি বুঝতে পারছি না যে আমি পিছিয়ে যাচ্ছি, পিছিয়ে যাচ্ছি যাচ্ছি, যখনই আমি এই দেয়ালে একটা বাড়ি খেলাম তখনই আমি মনে করি যে আমার এখন বাউন্স ব্যাক করতে হবে, এখন আমাকে সামনে আসতে হবে। সো এখন এই ধাক্কাটা কে দিবে আমি জানি না, ধাক্কাটা বাসা থেকে আসতে পারে, বাবার হাতে একটা লাঠি থাকতে পারে, এক হাতে লাঠি আর এক হাতে গাজর, আমরা যেটা বলি carrot and stick, but jokes apart, but আমি বলছি যে এটাকে রিয়েলাইজ করা যে ধাক্কা লাগবে না আমার, আমি নিজেই রিয়েলাইজ করব, রিয়েলাইজেশন থেকেই থাকবে যে আমি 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 কি করতে চাই সেটা বের করা। এবং অনেক ছেলে মেয়ে করছে, করছে না যে তা না, অনেকে করছে, কিন্তু তারা অধিকাংশ মানুষ এই ধাক্কার জন্য ওয়েট করেন। তো আমি আশা করব যে এই ধাক্কাটা যেন আমরা ওয়েট না করি। নাম্বার 3, সেটা হচ্ছে যে আসলে একটা নিজস্ব একটা অবজেক্টিভ থাকা দরকার। জাপানিজরা আপনার এই অবজেক্টিভ গুলো খুব ক্লিয়ার থাকে তাদের কাছে, যে কারণে দেখবেন তারা রিটায়ার করার পরেও তারা একটা পারপাস খুঁজে পায়, রিটায়ার করার পরে একটা পারপাস খুঁজে পায় যে ওকে, আমি আজকে আপনার সঙ্গে পডকাস্টে এই গত 1 ঘন্টা ধরে কথা বলছি, আমার পারপাস কি? যদি কারো না কারো আমার একটা শব্দ দিয়ে যদি একটা উপকার আসে, আমি মনে করবো I am blessed. Because আমি চাই, আমি বিশ্বাস করি যে আমার সফলতা মানে হলো যে মৃত্যু তো সবার আসবেই, প্রত্যেককেই মরতে হবে, শেষ ভালো যা সব ভালো তার। তো আমার টার্গেটটা থাকে এইটা যে আমার শেষটা যেন খুব ভালো হয়। সারা জীবন আমি রাজার মতো ছিলাম, শেষটা যদি খারাপ হয় তাহলে কিন্তু আর সফলতা রইল না। সো তখন না অটোমেটিক একটা পারপাস বেরিয়ে যায়। নাম্বার 4, আর্ট অফ গিভিং বলে একটা ই আছে, যেটা আমাদের ড্যাফোডিলে আমরা প্র্যাকটিস করি, আর্ট অফ গিভিং। দেয়াতেই আসলে আপনার মানে আমি বলি যে একটা মানে মানসিক ভাবে একটা কি থাকে যে আমি দিতে পেরেছি কাউকে। টাকা যেমন নিয়ে যাওয়া যায় না, জ্ঞানও নিয়ে যাওয়া যায় না। তো জ্ঞানটা বিলি করেন না। আজকে 1000-এর উপরে ভিডিও করেছি আমি, এখন 1000 ভিডিও করে আমি কি করেছি? আমি হয়তো আমার দক্ষতা যা অর্জন করেছি তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। সো এটা আমি মনে করি যে হয়তো কারো না কারো কাজে লেগেছে, হয়তো মেজরিটিতে লাগেনি, বাট আমি আমার জায়গা থেকে একটা ভার মুক্ত হলাম এবং আমি আমার ক্রিয়েটারকে বলতে পারবো আপনি আমাকে জ্ঞান দিয়েছিলেন, আমি কিন্তু নিয়ে আসিনি, আমি বিলিয়ে আসছি। সো এই ছোট ছোট বিষয়গুলো উপলব্ধি করা। আমার দুইটা কোটেশন আছে, একটা হচ্ছে দক্ষতায় বাড়ে আত্মবিশ্বাস, আপনি যত দক্ষ হবেন তত আপনি আত্মবিশ্বাসী হবেন। আর একটা হচ্ছে প্র্যাকটিস মেকস পারফেক্ট, আমরা জানি, আমি বাংলায় বলি অনুশীলনে সবই সম্ভব। আপনি যে কোনো একটা দক্ষতাকে আইডেন্টিফাই করেন এন্ড সেটা আপনার রেগুলার প্র্যাকটিসের মধ্যে নিয়ে আসেন, আপনার লাইফটাকে একটা ব্যালেন্সের মধ্যে নিয়ে আসেন। লাইফটাকে ব্যালেন্সের মধ্যে যদি নিয়ে আসেন যে আমি ওকে, আমি সূর্যের সঙ্গে পাল্লা দিয়ে চলবো, আমাকে সূর্য হারাতে পারবে না, বিলিভ মি, আমাকেও সূর্য হারাতে পারে না। আমি চেষ্টা করি, কোনো কোনো দিন হারিয়ে দেয় সূর্য, আমার আগে উঠে যায়, কিন্তু মোস্ট অফ the time আমার সূর্যের সঙ্গে একটা ক্ল্যাশ থাকে যে না, তুই আগে উঠবি না আমি আগে উঠবো।
<chuckles>
মেজরিটি কেসেস আমি উইন করি, আবার কখনো কখনো ও উইন করে। সো আমি একটু মানে আমরা ক্রিয়েটরের সিস্টেমকে আমরা নষ্ট না করি। ক্রিয়েটরের একটা সিস্টেম আছে, আমরা পুরো দিনটাকে যেন আমরা ইউটিলাইজ করতে পারি। 12টা পর্যন্ত আমাদের স্টুডেন্টরা হয়তো ঘুমায়, যেটা আসলে হয়তো ঠিক না। ততক্ষণে সূর্যের বয়স প্রায় মানে 12টা হলে সূর্য ওঠে 5টায়, আর আমি উঠি 12টায়।
অর্ধেক, হ্যাঁ, অর্ধেক পার হয়ে গেছে।
সো 5টা থেকে 12টা, চিন্তা করেন কত ঘন্টা। সো এত বয়সী একটা সূর্যের তাপ তো আপনি সহ্য করতে পারবেন না, কারণ সূর্যের বয়স তো মানে 12 ঘন্টা মনে হয় সূর্য থাকে এখন, বা 8 ঘন্টা সূর্য।
এভারেজ কম বেশি থাকে, এটা ইয়ারের টাইম ওয়াইজ একটু কম বেশি হয়।
আপনি সূর্য যখন মধ্য বয়স, একটা দিনের মধ্য বয়সে যখন সূর্য পৌঁছায়, তখন আপনি যদি ঘুম থেকে ওঠেন, তখন সূর্য আপনাকে কি সাপোর্ট দিবে? সূর্য থেকে ভিটামিন ডিও পাবেন না, যেটা পাবেন সেটা আবার অতি বেগুনি রশ্মি, যেটা আপনার স্কিন ড্যামেজ করবে। So let's practice early to bed, early to rise makes a person healthy, wealthy and wise.
খুবই চমৎকার, খুবই চমৎকার। Thank you KM Hasan Ripon ভাই। আপনার কাছ থেকে আমরা অনেক কিছু জানতে পারছি এবং আপনার কাছ থেকে আমরা অনেক অনেক ভিডিও আমি নিজেও দেখছি। আমার অনেকগুলো ফেভারিট ভিডিও আছে, সেগুলো থেকে বিভিন্ন সময় আসলে র্যান্ডম ভাবে চলে আসছিল সামনে, সোশ্যাল মিডিয়াতে ঘাঁটতে ঘাঁটতে চলে আসছিল। তো সেই জিনিসগুলো আপনি আরো কন্টিনিউ করবেন। 1000 ভিডিও করছেন, আপনার যতটুকু নলেজ, যতটুকু স্কিল, যতটুকু থিঙ্কিং আছে, ব্রেইন আছে, সেটাকে আপনি আমাদের নেক্সট জেনারেশনের জন্য করে যাবেন। সেটা দিয়ে আরো হাজার হাজার মানুষ তৈরি হবে, হাজার হাজার হয়তো KM Ripon তৈরি হবে। সেই শুভকামনা থাকলো, আপনার সুস্থতা কামনা করি এবং আপনার কাছ থেকে আরো অনেক অনেক ইম্প্যাক্ট, সারা দেশ উপকৃত হবে, সেই শুভ।